ফেরেশতা কপালের সামনের চুল ধরে আর দুই পাও ধরে আলগি দিয়ে ছাগলের বাচ্চার মতো ছুঁড়ে মারবে, আর এরপরে লাথি দিতে দিতে জাহান্নামে ফেলে দেবে। ইয়াসলাহা মাযমুমাম মাদহুরা, ধাক্কা দিতে দিতে জাহান্নামে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করেছে, নাফরমানি করেছে, সীমালঙ্ঘন করেছে রবের সাথে, আল্লাহ তাআলার সাথে, তার মানে আল্লাহ তাআলার হুকুমকে, আল্লাহ তাআলার বিধানকে মানে নাই, পালন করে নাই, নাফরমানি আর সীমালঙ্ঘন করেছে, কুফরি করেছে, আল্লাহ তাআলা বলেন তাদের গন্তব্য কি, পরিণতি কি? আল্লাহ বলেন আযাবু জাহান্নাম, তাদের পরিণতি হলো জাহান্নামের আযাব। কি বলেন? বলেন না কি? ওয়াবিসাল মাসির। আল্লাহ নিজেই বলেন, বান্দা আমি নিজেই বলছি জাহান্নাম বড় নিকৃষ্ট ঠিকানা। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ নিজেই বলেন, বান্দা জাহান্নাম বড় নিকৃষ্ট আবাসস্থান, বড় ভয়ঙ্কর। দুনিয়ার জেলখানায় শুধু আটকানো হয়, বন্দি করা হয়, কিন্তু ঘুমাইতেও দেওয়া হয়, খানা পিনাও দেওয়া হয়, যদিও মানে কম, দুর্বল, কিন্তু থাকতে তো দেয়, রাখতে তো দেয়, ঘুমাইতেও দেয় না, খানা পিনাও তো দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, বান্দা জাহান্নাম কিন্তু কারাগার না, জেলখানা না, বরং জাহান্নাম আগুনের কুণ্ডলী। আগুন, এমন আগুন জ্বালানো হবে, এমন আগুন জ্বলছে বান্দা। আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা, আমি আল্লাহ নিজে যে আগুন জ্বালিয়ে দিয়েছি, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলে দুনিয়ার আগুন একদিক থেকে জ্বলে, জ্বলতে জ্বলতে সারা শরীর জ্বলে। আল্লাহ বলেন জাহান্নামের আগুন প্রথম সেকেন্ডেই সারা শরীর এবং কলিজা শুদ্ধা জ্বালায়া ফেলবে। আল্লাহ বলেন বান্দা দুনিয়ার আগুনে জ্বললে কিছুক্ষণ পরে মারা যায়, আর অনুভূতি থাকে না। এবারে জ্বলতে জ্বলতে যদি ছাই হয়ে যায় আর কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেন না ফরমান, লক্ষ লক্ষ কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবি, কিন্তু একটা সেকেন্ডের জন্য মৃত্যু হবে না।
লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, মরণও নাই। দুনিয়ার যত বড় মুসিবত, সব মুসিবতের শেষে তো মৃত্যু আছে। যদি রোগ ক্যান্সারও হয়, তারপরেও তো মৃত্যু হইলে শেষ, ঠিক কিনা বলেন? কিন্তু জাহান্নামে বন্ধু আগুন তো জ্বলবে, কিন্তু মৃত্যু হবে না, হবে না। তালফাহু wujuহাকুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ বলে, দুনিয়ার আগুনের মধ্যে তোমরা যেরকম কড়াই আর তেলের মধ্যে মাছ একবার এই পিঠ চাপ দিয়ে ভাজি করো, আবার ওই পিঠ চাপ দিয়ে ভাজি করো। আল্লাহ বলে, জাহান্নামী, জাহান্নামের আগুনে তোর চেহারা এইভাবে চাপ দেওয়া হবে। অহুম ফিহা কালিহুন, চেহারা বিভৎস কালো হয়ে যাবে। আলাম তাকুন আয়াতি তুতলা, আল্লাহ বলবেন, আমার কোরআন কি তোমার সামনে পড়া হয় নাই, কেন গ্রহণ করলা না? নাফরমান বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আল্লাহ কপাল মন্দ, বুঝি নাই। হা, আল্লাহ আমাকেই মাফ করে দেয়। ইদা উলকু ফিহা, এই আল্লাহ বলে জাহান্নামে যখন ফেলা হবে নাফরমানকে, কোথায় ফেলা হবে, কিভাবে ফেলা হবে? এসি আরে লিফটের মাধ্যমে, এসকেলেটর দিয়া, চারিদিকে এসি চলবে, আপনারে চিপস খাওয়াইতে খাওয়াইতে, সেভেন আপ খাওয়াইতে খাওয়াইতে নামে নাকি? না না না, বরং ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ফেরেশতা কপালের সামনের চুল ধরে আর দুই পাও ধরে আলগি দিয়া ছাগলের বাচ্চার মতো ছুঁড়ে মারবে, আর এরপরে লাথি দিতে দিতে জাহান্নামে ফেলে দেবে। ইয়াসলাহা মাযমুমাম মাদহুরা, ধাক্কা দিতে দিতে জাহান্নামে ফেলবে। তো আল্লাহ তাআলা বলেন, যখন জাহান্নামে ফেলা হবে, সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর, জাহান্নামী নাফরমান শুনবে জাহান্নামের আগুন চুলার মধ্যে ডেকচিতে পানি গরম করলে, ভীষণ গরম হইলে পানি যেমন টকবক ডক ডক করে, আল্লাহ তাআলা বলে ওই জাহান্নামী শুনবে জাহান্নামের আগুন ওই রকম ডক ডক টকবক করতেছে।
কেন এমন করছে? আল্লাহ তাআলা বলেন তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, দুনিয়ার মানুষ যেরকম রাগে ফুইল্লা ফাইটা যায় মনে হয় এরকম, তো আল্লাহ তাআলা বলে জাহান্নামও তার আগুনের তীব্রতায় মনে হবে যেন ভীষণ রাগ করে ধাউ ধাউ করে জ্বলতেছে। আহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি গরম জাহান্নামের আগুন, জাহান্নামের। আল্লাহ আপনি বাঁচান। আল্লাহ কোরআনে বলছে কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামের আযাবের গরম অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এরপরে শুধু তর্জমা বলছি, দেখেন এরপরে বলে কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন, যখন একদল মানুষকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তা তাদের চিৎকার আর চেঁচামেচি শুরু হবে ভীষণ আগুনের কারণে। তখন সাআলাহুম খাজানাতুহা, শুনতেছেন ভাই? আরেকটু, আর 2 মিনিট, এটাই এতক্ষণ যেটা বলছি এ কথাটাই বোঝানোর জন্য। সাআলাহুম খাজানাতুহা, নাফরমান লোকগুলোকে যখন জাহান্নামে ফেলবে তখন চিৎকার শুরু করবে। তখন ফেরেশতা জাহান্নামের দায়িত্বে আছে যেই ফেরেশতারা, ওরা বলবে ওই নাফরমান লোকগুলোকে জাহান্নামের বৃত্তে যারা, তাদেরকে ডাক দিয়া বলবে নাফরমান চিল্লাস কেন? আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কোনোদিন ভয় প্রদর্শনকারী কেউ যায় নাই, আসে নাই? কিরে বেটা চিল্লাস কেন নাফরমান, তোরে কি কোনোদিন কেউ জাহান্নামের ভয় দেখায় নাই? কেউ কি বলে নাই? নাফরমান কি বলবে শোনেন, জাহান্নামী কি বলবে শোনেন। ক্বালু বালা, জাহান্নামী নাফরমান বলবে হ্যাঁ। অস্বীকার করার তো উপায় নাই। উপায় আছে? দেখি দুনিয়া নি সংবং করো, কথা বলেন না, এটা কোথায়? জাহান্নাম। অস্বীকার করতে পারবে? অস্বীকার আগ করলে তো ফেরেশতা টানা শট করে দেবেন, কিচ্ছা লাগবে একটা ফাইজলামির জায়গা পাও না। হ্যাঁ, সারা জীবন পর দুনিয়াতে বান্দরামি করে হন আইসে সিটারি কথা কইতে। কলু বালা, নাফরমান বলবে হ্যাঁ। কাদ জাআনা নাযীর, ও ফেরেশতা আমাদের কাছে নাযীর, আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল।
কত ওলামা, কত ইমাম, কত মসজিদের খতিব, কত আউলিয়া, কত বুজুর্গ, কত ওয়ায়েজ, কত ওয়াজে, কত বয়ানে, কত মসজিদে চোখের পানি ফেলে ফেলে বার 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 বলছে, বাপ জাহান্নামের আগুন কিন্তু ভয়ঙ্কর। ফাকাদ্দাবনা, কিন্তু আমরা মিথ্যা মনে করেছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা বলেছি আল্লাহ এগুলো নাজিল করে নাই, আল্লাহ কয় নাই। ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। নাফরমান বলবে ফেরেশতা, আমরা আরো বলনেওয়ালা ওই ওলামাদেরকে বলছি আল্লাহ এগুলো বলে নাই, বরং তোমরা মৌলবীরাই ভুলের মধ্যে আছো, আমরাই ভুলের মধ্যে আছি। হ্যাঁ, ওটা চালাক। আমরা আরো বলছি তুমি বোকার মধ্যে আছো, ভুলের মধ্যে আছো। কোথাকার কেয়ামত, কোথায় হাসর, কোথায় কি কি কও না কও, ইডি লইয়া বইয়া থাকলে হইবনি না, আপনি আড়েন, বইয়া যখন থাকলে হইতো না, আপনি আড়েন, আপনি বন লইয়া আড়েন, বিড়ি লইয়া আড়েন, খান বিড়ি খান, খান চাচা। আহারে চাচা রে, 60 বছরের বুড়া মানুষ এখনো বিড়ির নেশাটা ছাড়তে পারলেন না। আপনি খবরে কি বলবেন চাচা? হাসরের মাটি কি কইবেন চাচা, কেমনে কইবেন? তো এরপরে বলে, এই তাহলে মিলছে কিনা বলেন, আমাদের সমাজ জীবনে বহু মানুষের কথার সাথে মিলছে কিনা বলেন না, এরকমটাই তো বলব। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আর নাফরমান জাহান্নামী বলবে, ফেরেশতা যদি সেদিন ওই পথ প্রদর্শনকারী ভয় প্রদর্শনকারীদের কথা শুনতাম, অথবা যদি একটু ভাবতাম বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাইলে আজকে জাহান্নামী হতাম না। কি করলাম? ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাই, আল্লাহ বলে নাফরমান হাসরের মাঠে নিজের দাঁত দিয়ে নিজের আঙ্গুল কামড়াবে আর ছিঁড়ে ছিঁড়ে ফেলবে আর বলবে, হায় কি করলাম, কেন রসুলের কথা শুনলাম না।
কেন শুনলাম, কেন শুনলাম? আফসুস করি, আফসুস করি। লাকাদ আদাল্লানি আনি যিকর বাদা ইদ জাআনি। আরে আমার কাছে তো আসছিল, আমি না গুমরা হইয়া গেলাম, আমি না মনে করছি শুধু দুনিয়া, শুধু দুনিয়া। আরে জিপুতে রে দুনিয়া সাজায় দিয়া যায়। ধরো আব্বা, এ ঘর, সোফা, খাট, পালং, furniture, fridge, AC, tiles, bathroom, toilet, দুয়ার, জানালা সব আব্বাই ঠিক করে দিয়ে গেলাম সুন্দর করে। তুমি ঠেঙ্গাল কি দিয়া শুধু খাইবা আর ঘুম যাইবা, সময় সময় বাথরুমে যাইবা। আব্বা চলো দিয়া গেলাম। বাহ, হাবড়া মনে করছি ওনার দায়িত্ব শেষ, দুনিয়ার দায়িত্ব শেষ। ফুতে পরে 5-7 বছরের ভিতরে ঘরে সব হালায় থাকবে, এটি চলে না, ধুর, এটি বাদ দে বেড়া। আরে তোর আব্বা কিনছিল, আর তো আব্বা কিনছে, আব্বা কিনলে কি হয়েছে, যেটি চলে না মার্কেটে অন। কথা বলেন না কেন? এই না দুনিয়া।